হামাসের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ করতেই জিম্মি নির্যাতনের মিথ্যা তথ্য ছড়াচ্ছে ইসরায়েল, এই অভিযোগ তুলল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। সম্প্রতি জিম্মিদের একটি ভিডিও প্রকাশ করে ইসরায়েলি সংগঠন ফ্যামিলি ফোরাম, যার মুখ্য বিষয় বন্দী নারীদের উপর নির্যাতন। ইসরায়েলিদের দাবি, যুদ্ধবিরতি কার্যকরে নেতানিয়াহু প্রশাসনের উপর চাপ সৃষ্টি করতেই এই ভিডিও প্রকাশ।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
রক্তাক্ত শরীর, চোখে মুখে স্পষ্ট আতঙ্ক, মৃত্যু ভয়ে রীতিমতো কুঁকড়ে আছেন হামাসের হাতে জিম্মি এসব ইসরায়েলি নারী। অনেকে চাইছেন প্রাণ ভিক্ষাও। সম্প্রতি এমন একটি ভিডিও প্রকাশ করেছে ফ্যামিলি ফোরাম নামের একটি সংগঠন। ৭ অক্টোবর হামাসের অভিযানে জিম্মিদের পরিবারের সদস্যদের নিয়ে গঠিত এই ফোরাম। ভিডিওতে দেখা যায় জিম্মি নারীদের ওপর ব্যাপক নির্যাতন চালাচ্ছে হামাস সদস্যরা। ওই নারীরা ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্য। এক হামাস সদস্যের বডিক্যামে ধারণ করা হয় এসব ফুটেজ। পরে ইসরায়েলের পাল্টা প্রতিরোধে নিহত হন ওই হামাস যোদ্ধা। সেই ভিডিও সংগ্রহ করে জিম্মিদের পরিবারের সদস্যরা। জিম্মিদের উদ্ধারে কার্যকর কোনো ব্যবস্থা না নেয় প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই ক্ষোভ জানিয়ে আসছে ইসরায়েলিরা। তাদের অভিযোগ, সরকারকে চাপে ফেলতে এই ভিডিও প্রকাশ।
More than ever, things are getting a bit further away.
হামাসের হাতে আটকদের উদ্ধার করাটাই এখন সবচেয়ে জরুরি।
The world forgets.
Israeli সরকারের এটা মনে রাখা উচিত। অন্য পশ্চিমা দেশগুলোরও বোঝা উচিত গেল কয়েক মাস ধরে কি ভয়াবহ সময় পার করছে বন্দীরা।
Also, maybe the Israeli government needs a reminder of what's the most important thing right
অবশ্য ভিডিও সত্যতা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। শুরু থেকেই জিম্মিদের প্রতি মানবিক আচরণের জন্য আলোচনায় হামাস। এমনকি মুক্তি পাওয়া ইসরায়েলিরাও বলছেন, ফিলিস্তিনিদের কাছ থেকে ভালো আচরণই পেয়েছেন তারা। পাল্টা বিবৃতিতে হামাস জানিয়েছে, প্রোপাগান্ডা ছড়ানোর উদ্দেশ্যে এসব অপপ্রচার। কোনো বন্দির প্রতি কখনোই নির্মম আচরণ করেনি তারা। ইসরায়েলি বিভিন্ন সংগঠন বলছে, এখনও হামাসের হাতে বন্দী রয়েছে ১২৪ ইসরায়েলি। Mir Mushfiqa Hasan, Jamuna news.